প্রিয় দর্শক, মানুষ কতটা নীচ হলে এমন একটা জঘন্য কাজ করতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। অষ্টম শ্রেণীতে পড়ুয়া একটা ছাত্রী রাস্তা দিয়ে সে হেঁটে যাচ্ছে, আর অমনিতেই মাদ্রাসা থেকে একটি ছাত্র দৌড়ে এসে তার জোরপূর্বক চুমা দেওয়া শুরু করলো। আসলে সমাজে মূল্যবোধ না থাকলে যেটা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এখন এই মেয়েটাকে বলবেন সে অশালীন ছিল? এই মেয়েটার অপরাধটা কি ছিল? সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে আমরা বলতে পারি, মানুষের যদি মূল্যবোধের জায়গাটা নষ্ট হয়ে যায়, মানুষের যদি চরিত্র লম্পটের চরিত্র হয়ে যায়, তাহলে আপনার এটা সম্ভব। তার কিছু উদাহরণ দেব। এই মাদ্রাসাগুলোতে পূর্বে এরকম হাজার হাজার প্রমাণ রয়েছে, তারা বলাৎকারের সাথে জড়িত। আমরা একসময় স্লোগান দিতাম যে মাদ্রাসাগুলো হচ্ছে বলাৎকারের কারখানা। আজকে প্রিয় বন্ধুরা, যখন সিসি ক্যামেরা শুরু হলো পৃথিবীর মধ্যে, সিসি ক্যামেরা যখন মাদ্রাসাগুলোতে বহাল করা শুরু করলো, তখন মাদ্রাসার এই যে হীনমনা, যে হীন কাজগুলো থেকে তারা বিরত ছিল। কিন্তু এখন তারা কিছু হায়না নেকড়ের মতো যেখানে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। আসলে তাদের যে চরিত্রের যে মূল্যবোধের অবক্ষয়, সেটা আসলে তারা সংশোধন করতে পারেনি। যদিও মৌখিক অনেক ভালো ভালো কথা তারা বলে যায়, বা বিভিন্ন গ্রন্থগুলোতে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে, কিন্তু বাস্তবে আসলে কি তারা মানছে? দেখতেই পাচ্ছেন, এই অষ্টম শ্রেণীর পড়ুয়া এই মেয়েটির কি অপরাধটা ছিল? আর এই সন্তানটি, এই ছেলেটি যখন মাদ্রাসায় পড়াশোনা করছে, আসলে মাদ্রাসায় আমরা জানি সর্বোচ্চ মানদণ্ড অথবা সর্বোচ্চ মানের শিক্ষা প্রদান করা হয়, মৌলিক শিক্ষাগুলো, যেগুলো পৃথিবীর জন্য প্রযোজ্য বা প্রয়োজন। কিন্তু আজকে আমরা কি দেখলাম? এখন হয়তো অনেকে বলবেন যে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে। তা আমি প্রিয় বন্ধুরা জোর দিয়ে একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে মাদ্রাসাগুলো এখন অনেকটা নিয়ন্ত্রণে আছে। তারা আগের মতো সেই বলাৎকারে ঝুঁকে পড়তে পারছে না, যে বলাৎকারে তাদের যে একটা চাহিদা ছিল সেটা এখন আর তারা করতে পারছে না। তো এখন তারা কি করছে, যেখানে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। তার প্রমাণ আপনারা দেখছেন, এই মেয়েটি হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে সম্মানের সাথে, তার উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে কিস মারা, এটা কতটা যুক্তিযুক্ত? আসলে আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন। যদিও ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে অলরেডি, প্রশাসন গ্রেপ্তার করেছে, তাকে হয়তো শাস্তির আয়ত্তে আনবেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি, এই মেয়েটা ছিল সম্পূর্ণ শালীন ও সে একা হেঁটে যাচ্ছে একটা রাস্তা দিয়ে, তা তার উপরে ঝাঁপিয়ে পড়া নেকড়ের মতো, এটা কতটা মানে মূল্যবোধের জায়গা থেকে আর বুঝতে পারছি না। আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম।